হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে এগারোটা বাজে। তো আজকে কোনো ব্লগ ভিডিও দেখাবো না, কারণ হচ্ছে আজকে হচ্ছে আজকের এই ভিডিওটা হচ্ছে আমার কিছু প্রবলেম হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভালো নেই, কেন ভালো নেই সেটাই তোমাদের বলছি। তো দেখো ছেলেদেরকে, আমার দুই ছেলে, এই যে দেখো দুজনেই খুব অসুস্থ। আজকে সোমবার থেকে এদের শরীরটা খুব খারাপ। তো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিয়ে ভাবলাম হয়তো ঠিক হয়ে যাবে। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন অবধি ঠিক হয়নি, ওষুধ খাওয়াচ্ছি। দেখো প্রবলেমটা হচ্ছে এদের জ্বর। সোমবার দিন ভোরবেলা একজনের বড় জনের জ্বর আসে। তো ভাবলাম জ্বরটা কমে যাবে, তো তখন কমেও গিয়েছিল। তারপরে আবার বিকেলের দিকে জ্বর আসছে, তাও তোমাদের দাদাভাই বাড়ি ছিল, বলছিলাম যে যাও ওষুধ নিয়ে আসো। তো ওষুধ আনলো, ওষুধ খাওয়াই দিয়েছি। ওষুধ খাওয়ানোর পরে তখন মানে দিনের বেলাটা ভালোই কাটে, হালকা হালকা জ্বর ছিল। রাত্রেবেলা রাত্রে হইতে না হইতেই ওর মানে পুরা জ্বর আসছে, গায়ে হাত দেওয়া যায় না এরকম জ্বর। ওষুধ খেয়েছি, কোনো কাজ হচ্ছিল না। তো সারা রাত্রেবেলা কী হয়েছে, সারা রাত জেগে জেগে সারা রাত জেগেছিল, মানে তাকাই ছিল কিছু, একদমই ঘুমায়নি। আর আমি কি বলবো, আমি তো ঘুমাইতেই পারিনি, সাথে সাথে তোমাদের দাদাভাইও ঘুমায়নি, শুধু তাকাই ছিল না, মানে ও অনেক আজে বাজে বকেছিল, ও খুব প্রচণ্ড ভয় পেয়েছে। তো সারা রাত এমন করে কাটিয়েছে। আর সারা রাত্রিবেলা জেগে জেগে মানে উল্টা পাল্টা বকেছে, এটা সেটা অনেক কিছুই বলেছে, মানে তারপরে বুঝতে পারলাম ও খুব ভয় পেয়েছে। তারপর দিন আমাদের এখানে একজনকে নিয়ে ঝাড়া দেওয়াই, তো ঝাড়াটা দেওয়ানোর পরে আবার ওষুধও ওষুধও চলছিল, ওষুধও খাওয়াচ্ছিলাম। তারপর দিনকা মঙ্গলবার দিন রাতটা অনেকটা ভালোই কাটে, তো একটু ঘুমাই পেরেছিলাম। পরের দিনকা বুধবার দিনকা, মঙ্গলবার দিন বুধবার দিকে আবার সেই খুব জ্বর, প্রচণ্ড জ্বর। তারপরে বুধবার দিন আবার ডাক্তার দেখাতে নিয়ে যাই, ডাক্তার দেখা আসলাম, তো ওষুধ খাওয়াই খাওয়াচ্ছি, তবুও কমছিল না জ্বর। তো আমি মানে বুঝতে পেরেছিলাম যে ও ভয়ের থেকে হয়তো এরকম করছে। ওদিনকে আবার যাকে দিয়ে যারা দিয়ে যারা দিয়েছিলাম তাকে ডেকে এনে জল পড়া দিয়েছিল, তো জল পড়া খাইয়েছি, ঘরে ঘরে ছিটিয়ে দিয়েছি। তারপরে এদিনকার রাত্রেও আমি ঘুমাইতে পারিনি, এদিনকার রাত্রেও ও অনেক উল্টাপাল্টা বকতেছিল, মানে এরকম করতেছিল যে আছে। তো মানে কি বলবো, গলাটাই পাল্টে গেছে ওদের। তো রাত্রে এত জ্বরে জল ভর্তি দেওয়াতে ঠান্ডা লেগে দেখো কাশি হয়েছে। কি করবো বলো, মানে একজনের তো হয়েছিল, একজনকে নিয়ে এতটা মানে কষ্টে ছিলাম, এখন আরেকজনেরও হয়ে গেছে। সাথে সাথে দুজনে একটা যা হবে বা দুদিন পরে হলেও আরেকটা তাই হবে। তো ছোটো জন কালকে রাত্রেবেলা ওর সেম ঘটনা, জ্বর আসছে। তো কালকে দিন থেকে সকাল থেকে জ্বর আসলো, ওষুধ খাইয়ে ওষুধ ওকে ওষুধ খেয়েছি। তো ওষুধ খাওয়ানোর পরে জ্বর কমতেছিল না, দুপুরে এরকম হয়েছে। তারপর রাত্রেবেলা কী হয়েছে বাবা, তো কালকে রাত্রেও ছোটো জন এরকম করেছে, সারা রাত্রে ও ভয় পেয়েছে, বলতেছিল যে ওর পায়ের নিচে নাকি বা রাক্ষস আছে, ওকে কামড়ে দিচ্ছে। মানে দেখো জড়িয়ে ধরে রেখেছি, তবুও ও প্রচণ্ড ভয় পাচ্ছিল, মানে কেঁপে কেঁপে উঠছিল বারবার। তো কি করবো আমি কিছু বুঝতে পারছি না। দেখো দুটো বাচ্চা নিয়ে আমি আর মানে কি বলবো আর বুঝতেই পারছো, মানুষ একটা বাচ্চা সামলাতে পারে না, আর আমার দুটো বাচ্চা, একটা কিছু হলে আর একদিন বা পরের দিন হলেও ওটারও হবেই। মানে আমি এই দুটোকে নিয়ে কি করব কিছু বুঝতে পারছি না। তো খুবই কষ্টে আছি, বুঝতে পারছি না কি করব। সারা রাত কদিন ধরে ঘুম নেই, ভালো করে ঘুমোতে পারছি না। সারা রাত্রবেলা ওদের ওদের ওরা জাগা থাকি, দু চোখের পাতা একসাথে করেই না। তো আজকে সকাল সকাল বাবা আসলো, তো বলছিল যে আমাদের এখানে একজন কবিরাজ আছে ভালো, তো ওখানেই নিয়ে যাব। বাবা আসবে বিকেলটাকে নিতে, ওখানে গিয়ে ওদেরকে জারা দেবো, তাবিজ টাবিজ দেবে। তো কী করবো আমি কিছু বুঝতে পারছি না। না বাবা না না, ঝগড়া করতে হয় না। তো কী করবো কিছুই বুঝতে পারছি না, মনটা খুবই খারাপ। মানে কি বলবো, মানুষ একটা হচ্ছে সামলাতে পারে না, আর আমার দুটো একসাথে, আর মেয়ে মেয়েও তো এখনও ছোটোই, কি বলবো অতটা। এই বাচ্চাগুলোকে নিয়ে একাই বাড়িতে থাকি, তোমাদের দাদা বাড়িতে সবসময় বাড়িতে থাকে না। তো এই যে এমনি এমনি তো যে এরকম করে কেটে যায়, যখন অসুখ বিসুখ কিছু হয় তখন মানে আমি নিজেকে সামলাতে পারি না, এরকম লাগে, এতটাই খারাপ লাগে যে কী করবো বুঝতেই পারি না। তখন কান্না করি, একা একাই কান্না করতে থাকি যে কাকে ছেড়ে কাকে ধরবো, কাকে নিয়ে কী করবো কিছুই বুঝতে পারি না। তখন তোমরা সবাই একটু আশীর্বাদ করো যে এরা যেন একটু তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ওই যে এখন এদিকে কান্নাই করতেছে, মানে কি বলবো। দেখো মুখ টুকের অবস্থা কেমন হয়ে গেছে, সেরকম কিছু খাচ্ছেও না। আর না বাবা না, কি হয়েছে, কি হয়েছে বাবা? এই যে এই যে শরীর ঠিক হয়ে যাবে আজকে। রান্না করে দেখো রান্না বসিয়েছি, গ্যাসের ডাল বসিয়েছি, আর ভাতে চালটা ধুয়ে রেখেছি। ভাতটা এখনো করিনি, কারণ কালকের অনেকটা অনেক বাসি ভাত ছিল, তো ওগুলো মেয়ের আমি খেয়েছি, তো ওরা তো কিছু খাচ্ছে না। ও তো ওইদিকে চচ্চড়ি করেছি, তোমাদের আর ডাল করেছি। তো বাবা আসার কথা, বাবা আসলে যাবো। তো অত কিছু হওয়ার পরেও দেখো তোমাদের দাদার কাছে নাম পাই না। দেখো ছোটোবেলা থেকেই দুটো বাচ্চা একসাথে যখন হয়, ঘরে কেউই নেই, আমার শাশুড়ি নেই, শাশুড়ি আগের দিয়ে জন্মের আগেই মারা যায়, তো কেউ নেই ঘরে, তো দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ বাবা, তো একাই মানুষ করেছি দুটো বাচ্চাকে। তারপরে তোমাদের দাদাভাই বলে এদের কিছু হলে আমাকে মেরে ফেলবে, আমি নাকি ওদের দেখি না, ওদের নাকি যত্ন করি না, এভাবে সারাক্ষণ আমাকে বলতেই থাকে বলতেই থাকে। আজ এদের ভয় পাওয়ার কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্যই। ও যখনই বাড়ি আসে সন্ধ্যা নাই বিকেল নেই, ওদেরকে ঘুরতে নিয়ে যায় স্টেশনে, স্টেশনে রেল লাইনের পাশ দিয়ে ঘোরায় এদিক ওদিক, রাস্তাঘাট ভালো না, ঘুরতে থাকে নিয়ে ঘোরায় আনে। এই জন্যে হয়তো ওরা ভয় পেয়েছে। আর যদি এটা আমি করতাম তাহলে হয়তো আমাকে মেরেই ফেলতো। কী হয়েছে বাবা? তো এই যে দেখো মুখ টুক কী হয়েছে, দিনে এখনও হালকা হালকা জ্বর আছে, ওষুধ খাওয়াচ্ছে, ওষুধে কোনো কাজই হচ্ছে না। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। তো সমস্ত রান্নাবান্না করে রেডি হবো, বাবা আসলে পরে চলে যাব। এখন রেডি হচ্ছি, এই যে বেরোবো, বাবা আসছে। আর এদিকে এই যে দেখো ব্যাগ ট্যাগ রেডি, আর একজন ঘুমিয়ে পড়েছে, আর এই যে আরেকজন মানে ঘুমিয়েছিল উঠে পড়েছে। তখন যাব, বাবা খেয়ে দিয়ে এখন হচ্ছে বাথরুমে গেল।
দেখো গাইস, এই যে আমার দাদু, এখন দাদু এসেছে আমাদের নিতে, এবার যাব আমরা মামার বাড়ি।
বাড়িতে চলে আসলাম, যে বাপের বাড়িতে। তো এই যে বাপের সিঙ্গারা আসলাম, ওই যে খাচ্ছে একজনের এত কাশি হয়েছে, তো কবিরাজ দেখিয়ে তো কবিরাজ ঝাড়া দিল, কালকে আবার সকালবেলা যেতে বললো। তো আবার তাবিজ দিয়ে আবার ঝাড়বে, তো তারপরে আবার কালকে আবার বাড়ি চলে যাব। তো বাইরে বসে মা বাবা ঠান্ডা দিন আগুন তাপাচ্ছে।
বন্ধুরা এই যে এখন যাচ্ছি কবিরাজের বাড়িতে। তো ঘুম থেকে উঠে বাসি কাজটা কাজ তো সব বাপের বাড়িতে আসি, এরকম কাজ করি না। মা রুটি বানালো, তো মার সাথে একটু আমিও রুটি বানিয়ে দিলাম, চা রুটি চা খেয়ে এই যে এখন হচ্ছে যাচ্ছি। বৌদি আগেই চলে গেছে আমার বড় ছেলেকে নিয়ে, আমার দেরি হয়ে গেল একটু। তো চলো, তো এই যে দেখো সবাই চলে এসেছে, এই যে টোটো আস্তে আস্তে সারিয়ে যাও, চলো চলো চলো। তো এটাই হচ্ছে বাড়ি, কবিরাজের বাড়ি। তো চলো এই যে এখানে এদের বাড়িতে চলো। এই যে বৌদি, তো আসলাম। তো এই যে হচ্ছে এই দাদাটাই ঝাড়বে, আর এটাই হচ্ছে দাদাটার বাড়ি, কবিরাজি করে উনি। আর একটা হচ্ছে মন্দির ঠাকুরের, এই যে দেখো। এই যে ঠিক আছে, রুমালটা কই দাও তো। এই যে দেখো কবিরাজির বাড়ি থেকে বেরিয়ে গেলাম। যারা আপু দেওয়া, এই যে দেখো দুটা তাবিজ দিয়েছে, কোনো পেপার টেপারও নিলাম না, এই যে তাবিজটা। তো এখন হচ্ছে যাবো বাড়ি, বাড়ি না সরি বৌদির বাপের বাড়িতে যাবো ফুল খেতে। তো চলো দেখাচ্ছি। আর আমরা ফুল পাই না, ওইদিকে দেখা, ওই দেখো বন্ধুরা কত ফুল গাছ। তো অনেক দিন পরে কুল খাবো আজকে, ফুল গাছ দেখতে পেলাম। বাপের বাড়ি তো আসলাম ফুল খেতে। তো ওইটা হচ্ছে বৌদির মা। কই নতুন বউ কই? নতুন বউ এটা, এই যে বৌদির দাদার বউ। এই যে দেখো কুল গাছ, এই কুল খাওয়ার জন্যই আসা।
ফুল খাবেন নাকি?
তো ছেলেদের পারো পারো পারো, কি মিষ্টি নাকি দেখি তো।
তাহলে কি বেকার খাচ্ছি?
কতদিন পরে কুল খাচ্ছি এভাবে গাছ থেকে উঠিয়ে, একদম বিয়ের আগে খুব খেতাম, বিয়ের পরে আর এইভাবে কুল খাওয়া হয়নি। তাই দেখো কুলগুলার মিষ্টি, যে দেখো মিষ্টি কুল না, বাগলে তো আরো মিষ্টি হবে। দেখো বন্ধুরা কুল গাছ থেকে বেড়ে এই যে দেখো, আর এই কুলগুলো নিয়ে যাব। আর এদিকে এই যে দেখো আর চা খেতে বলছে, চা খাবো না, তো চলে যাব আজকে, কারণ বাড়ি চলে যাব, টাইম নেই। তো এই দেখো কত সুন্দর কুল, এখানে কুলের বাগান,
ফুলের বাগান ফুল থেকে থেকে রয়েছে।
চলে যাবো, এই যে বাবা দিয়ে আসবে আর মা। তো মোবাইলে চার্জ ছিল না, যার জন্য খাওয়া দাওয়াটা দেখাতে পারি নাই। তো খেয়ে দিয়ে রেডি। আর এদিকে বাচ্চাগুলো কেউ খায়নি, কারণ এখানে ঘরের চালে ভাত মোটা বলে কেউ খায়নি। তখন বাড়ি যাব, তো গিয়ে একটা কাজ আছে, যার জন্য তাড়াতাড়ি যাচ্ছি। দুয়ারে সরকার যাব, তো দরকার আছে, ওদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে আবার আসবো। তো
এইভাবে এখানে।
যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তো একটু সবাই আশীর্বাদ করো। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আবার করবো না আজকের মতো এখানেই বন্ধুরা, তো টাটা।